আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মূলত আসলে দেখেন, আমাদের মাদ্রাসার, বিশেষ করে কওমি মাদ্রাসার যুগ যুগ ধরে একটা নেজাম হলো, আমাদের কওমি মাদ্রাসায় পড়ালেখা সহ চব্বিশ ঘন্টার একটা নেজামুল আওকাত আছে। অর্থাৎ কওমি মাদ্রাসা শতকরা নিরানব্বই পার্সেন্ট, মানে শতকরা সাড়ে নিরানব্বই পার্সেন্টই আবাসিক। কওমি মাদ্রাসার প্রধান বৈশিষ্ট্য হলো কওমি মাদ্রাসা আবাসিক হয়, অনাবাসিক কওমি মাদ্রাসা নাই বললেই চলে। এটা একটা কারণে আমরা আমাদের কওমি মাদ্রাসাগুলোতে চব্বিশ ঘন্টার একটা সূচি বানাই, নিজামুল আওকাত বলি আমরা, মানে সময়সূচি। সকাল কয়টা বাজে উঠবে, ফজরের নামাজ, ফজরের পরে কি হবে, নাস্তা কয়টায়, ঘুম কয়টায় দুপুরের, গোসল কয়টা বাজে, এইভাবে একেবারে সব কিছু পুরা চব্বিশ ঘন্টার একটা সূচি থাকে। সব কওমি মাদ্রাসাতে এটা আছে, এটা নিজামুল আওকাত বলে, সময়সূচি। তো যার কারণে আমরা এই সময়টা সাজানোর ক্ষেত্রে সুন্নাতের প্রতি, শরীয়তের বিধানের প্রতি পুরাপুরি খেয়াল রাখি। আমরা কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে এটা বৈশিষ্ট্য যে আমাদের বাচ্চারা খানা খাইতে হইলে দস্তরখান বিছাইয়াই খানা খাইতে হয়, এটা সিস্টেমে। এটা আমাদের বাচ্চারা উজু ইস্তেঞ্জার সময় মেসওয়াক করে, এটা একটা স্বাভাবিক আমল, মানে এটা উস্তাদরাও নজর রাখে, আর অল্প সময়ের মধ্যে বাচ্চাদের অভ্যস্ততাও থাকে। টয়লেট পেপার ব্যবহার করা পেশাব পায়খানার পরে, এটা আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার বলা যায় একশো একশোই আমল করে। একান্তই দুই চার পাঁচজন কোনোখানে দুষ্ট গাফেল থাকতেই পারে, বাকি আকসার অধিকাংশরই স্বাভাবিক আমল এটা। বড়কে দেখলে সালাম দেওয়া, মা বাপকে সালাম দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ। কওমি মাদ্রাসা এমন একটা জায়গা যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জামাতের সাথে পড়া হয়। অর্থাৎ কোনো বাচ্চা চাইলেও ফাঁকি দিতে পারে না, হে ফাঁকি দিয়ে যাইব কোথায়, কোন রুমে গিয়ে লুকাবে, সব রুমেই তো ছাত্র আছে।
ফলে আলহামদুলিল্লাহ শতভাগ ছাত্রই বলা চলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথেই পড়ে। তো এরকম অনেক কিছুই আছে যেটা শরীয়তের মেজাজে সাজানো, দ্বীনি তরিকাতেই সাজানো। ফলে আলহামদুলিল্লাহ আমরা কিছু তাদেরকে আখলাকি কিছু নসিহত করি আলাদা, আবার মনে করেন অর্থাৎ তাদের চরিত্র আখলাক সুন্দর করার প্রতি, আর বিশেষভাবে বাড়ি ঘরে গিয়া ছুটির সময় বাড়িতে গিয়া কি করবে এগুলো আমরা বিশেষভাবে বলি। নয়তো আলহামদুলিল্লাহ আকসার নসিহত কর্মের মাধ্যমে, সিস্টেমের কারণেই যেটা আমরা নসিহত করে করতাম সেটা আমাদের কওমি মাদ্রাসার সিস্টেমটাই এমন যে এটা নসিহতের কাজ করে। এই কারণে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার এই মোবারক পরিবেশ, বাইরের থেকে বিরোধিতা করা, বদনাম করা এগুলো সহজ, কিন্তু বাস্তবতা হলো কাছে থেকে দেখলে যে কেউই অনুভব করে, এটা বোঝে যে আলহামদুলিল্লাহ কোরআন সুন্নার জন্য, ইসলামের খেদমতের জন্য কওমি মাদ্রাসা সারা পৃথিবীতে আল্লাহ পাকের রহমত, আল্লাহ তাআলার রহমত। আজকে একশো ষাট বছর এই দুই হাজার পঁচিশ সাল শেষ হলে আমাদের কওমি মাদ্রাসার যে প্রথম দারুল উলুম দেওবন্দ, এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠার একশো ষাট বছর পূর্ণ হবে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সাল। আঠারোশো ছেষট্টি সনে দারুল উলুম দেওবন্দ মে মাসের তিরিশ তারিখ প্রতিষ্ঠিত হয়েছিল। তাই দুই হাজার ছাব্বিশ সালে সেটা একশো ষাট বছর হবে। এই একশো ষাট বছরের ভিতরে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে সম্মিলিত এমন প্রতিষ্ঠান যে বিকল্প আরেকটা ইলম, আমল, তাকওয়া, কোরআন সুন্নাহর গভীর বিশ্লেষণ, এর উপরে এর বিকল্প ভিন্ন কোনো ধারা সারা পৃথিবীতে নাই। এটা চ্যালেঞ্জ একদম প্রমাণিত কথা, মানে এটা গায়ের জোরের কথা না, বাস্তবতা এটা। একটা আছে না গাছ জোরে কইলাম যে এটা কইলেই হইল নি, না কইলেই হইল, আপনি এটা প্রমাণিত যে সারা পৃথিবীতে একক ব্যক্তিগত কেউ কোথাও খেদমত করে অনেক, কিন্তু একটি সম্মিলিত গ্রুপ ইসলামের সব শাখায় সমান তালে খেদমত করতেছে, আলহামদুলিল্লাহ এটা কওমি মাদ্রাসার অবদান।
গত একশো ষাট বছরে তার বিকল্প কিছু নেই। কারো আছে, কেউ রাজনীতির উপরে খুব মেহনত করতেছে, কেউ সেবামূলক কাজের উপরে খুব মনে করেন গরিব দুঃখীর সহযোগিতা করতেছে, কেউ এক আন্দোলন করতেছে, মানে একক কাজ অনেকের আছে, অনেক দলেরও আছে। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছরে ইসলামের যত শাখায় কাজ করছেন, সাহাবায়ে কেরাম নবীজির ইন্তেকালের পরে সব কাজ নিজেদের মধ্যে ভাগাভাগি করে বন্টন করে নিছেন। ফলে সব কাজে সাহাবায়ে কেরাম ওনাদের সর্বোচ্চটুকু করে গেছেন। ফলে দেখা গেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হাদিসের খেদমতে যেমন প্রসিদ্ধ হইছেন, তো খালিদ ইবনুল ওয়ালিদ যুদ্ধের ময়দানে প্রসিদ্ধ হয়েছে। মনে হয় যেন উনি একটা সামলাইছেন, উনি এটা সামলাইছেন, বুঝেন না হিসাবটা? আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী ওনারা রাষ্ট্র সামলাইছেন, পুরা ওই ইসলামী খেলাফতটা ওনারা সামলাইছেন। আবার আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওনারা গুরুত্বপূর্ণ ফতুয়া, মাসাইল, সিদ্ধান্ত, মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় মাসআলা, এগুলোর ক্ষেত্রে নিয়মিত ওনারা বলতে থাকছেন। মানে এক একজন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআনের শ্রেষ্ঠতম তাফসীর, ব্যাখ্যা বিশ্লেষণের খেদমত উনি আঞ্জাম দিছেন, অন্যরাও করছেন, কিন্তু এক একজন এক এক দিকে খুব মনোযোগ দিছেন। ফলে সবাই মিলাইয়া নবীজির তেইশ বছরের মিশন, মেহনত জিন্দা রাখছেন। ঠিক আলহামদুলিল্লাহ, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত কথা যে আজকে এই একশো ষাট বছর ধরে ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে ইসলামের সব শাখায় সব কাজ ভাগাভাগি করে নিজেদের মধ্যে আঞ্জাম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, যেন সকল বিভাগে, সকল সেক্টরে যে কোনো বিষয়ে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের খেদমত আছে। আপনি জিজ্ঞাসা করে দেখেন আমগো কাছে, বলে হুজুর এই লাইনে আসেনি, আমি বলে দেবো আসেনি। একেবারে আফ্রিকা মহাদেশের শেষ প্রান্তে, আফ্রিকার অভাবী মানুষ, দুঃখী মানুষ, ওইখানেও কওমি মাদ্রাসার সন্তান খেদমত করে, খেদমত করে। অস্ট্রেলিয়ার দ্বীপ অঞ্চলে কওমি মাদ্রাসার সন্তান খেদমত করে। পৃথিবীতে যেখানে সূর্য ডুবে চার ঘন্টা পরে সূর্য উঠে যায়, রাত থাকে সব মিলাইয়া চার ঘন্টা, সেখানেও কওমি মাদ্রাসার সন্তান দিনই খেদমত।
আফ্রিকার গহীন এলাকা, আমার সাথী আছে আফ্রিকায় খেদমত করে, আমরা একসাথে পড়ালেখা করছি। তাহলে এমন অনেক আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। একদিকে দাওয়াত ও তাবলীগের সাথী, এ তো কওমি মাদ্রাসারই ফসল, তো ওনারাও সারা পৃথিবীতে খেদমত করে, এটা একটা মহান ধারা। আবার আপনার এই ইলমি খেদমত, পড়ানো, শেখানো, কোরআন সুন্নাহ, তিলাওয়াত, কেরাত, এই সব কিছুতে আলহামদুলিল্লাহ, তাফসীর, হাদিস, ব্যাখ্যা বিশ্লেষণ, হ্যাঁ, কিতাবাদি রচনা, এই ক্ষেত্রেও আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার ওলামাদের সম্মিলিত মেহনতের সমকক্ষ কারো কাছে না এখনকার পৃথিবীতে। জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য জিহাদ যেটা প্রকৃত জিহাদ, দুশ্মনের মোকাবেলায় সরাসরি যুদ্ধ যেটাকে বলে, রূপক অর্থে অনেক কিছুই জিহাদ হইতে পারে, কিন্তু প্রকৃত জিহাদ এক্ষেত্রে পৃথিবীতে যেখানে হচ্ছে যা হচ্ছে তার সিংহভাগ কওমি মাদ্রাসার সন্তান। এই জন্য দেখেন না, গত ষোলো বৎসরে যত রকমের ট্যাগ লাগানো দরকার সব কওমি মাদ্রাসার হইল। জঙ্গি, উগ্রবাদী, মৌলবাদী, এ যাইটাই কয়, আপনি জিজ্ঞাসা করবেন যে কারে কইতে চাইতেছে, হ্যাঁ বলবো ওই কওমি হুজুর এগুলা, এটি ঝামেলা, জেন দিয়া যায় সমান করে লাগে, এগুলা ঝামেলা, বুঝেন না? মূল বিষয় এটা হলো ঝামেলা কেন? এরা জানে এরা অন্যায় সয় না, এরা প্রতিবাদ করে, এরা অন্যায়ের প্রতিবাদ করবেই। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতায় যে যা ষড়যন্ত্র করে, মাটির তলেও যদি করে, আলহামদুলিল্লাহ কওমির সন্তানরা সেখান থেকেও সেই খবর বাইর করে নিয়ে আসে। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ষড়যন্ত্র বাতিলের ওলামায়ে দেওবন্দের চোখে ধরা পড়ে, কাছের কিংবা দূরের ঘনিষ্ঠ লোকেরও কোনো গুমরাহি আপনার কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ধরায় ছাড় দেয় না কারেও। অনেক সময় অনেকে মনে করে যে শুধু অমুকের বিরোধিতা করে, অমুক তরিকার বিরোধিতা করে, না মিয়া, বিদআতের বিরোধিতা করে, অমুক তরিকার বিরোধিতা করে, সুন্নাতের জিন্দা করতে চায়। আপন জনের মধ্যেও যদি একই পাঞ্জাবি, একই টুপি পরা, একই রকম পোশাক, এরকম কেউ যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কোনো কথা বলে, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম কোনো যুগে তাদেরকেও ছাড় দেয় না।
দাওয়াত ও তাবলীগের মধ্যে এটা আমাদের ঘরানার কাজ, কওমি উলামাদেরই কাজ। এখানেও একজন ব্যক্তি, আমাদেরই পোশাক, আমাদেরই লেবাস, কিন্তু উনি ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী অনেকগুলো কথা বলছে। কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম ওনাকেও এক বিন্দু ছাড় দেন। বহু ঘটনা ঘটতেছে, হচ্ছে, হবে, কিন্তু বিনিময়ে আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করে, কোরআন সুন্নাহর খেলাফ করে তুমি আমার ঘরের হও, তোমারও ছাড় দেওয়া হবে। এটা কওমি মাদ্রাসার সিদ্ধান্ত। এই জন্য এটা জরুরি বিষয়। আমার এটা বলার উদ্দেশ্য হলো এই, আপনারা যে কয়জন বসছেন আপনাদেরকে এটা বোঝানো। আমরা ছেলেদেরকে যে আমি পিছাই নিলাম, এর অর্থ হলো এই, আমাদের এই ছেলেরা আলহামদুলিল্লাহ সারা বছর উস্তাদদের নসিহত শোনে। আপনি বলবেন কেউ হয়তো যে কওমি মাদ্রাসা হুজুর অনেক দুষ্ট আছে, অনেক লোক আছে। হ্যাঁ, এক হাজার, দশ হাজার, এক লাখ মানুষের মধ্যে দুইজন, দশজন, পঞ্চাশ জন মন্দ ব্যক্তি থাকতেই পারে। এজন্যই তো এটা দুনিয়া, এটা তো বেহেশত ঘোষণা দিছে না। কওমি মাদ্রাসার কি জান্নাত ঘোষণা দিছে? কথা বলেন না আপনারা। না না, এটা বুঝতে হইব আগে কথা। এটা কওমি মাদ্রাসা জান্নাত, এটা বেহেশত। তো তো এটা বেহেশত যদি ঘোষণা হইতো তাই না এক বিন্দু কোনো মন্দ লোক থাকতো না। এটা কি জান্নাত ঘোষণা হয়েছিল? না, জান্নাত তো আখেরাত, হিসাব কিতাব হইয়া না এটা পরে। তো অতএব এটা যেহেতু দুনিয়া, এটা যেহেতু কি দুনিয়া, এবারে এটা সৌদি আরব হোক আর বাংলাদেশ হোক, মক্কা শরীফ হোক আর মদিনা শরীফ হোক, বুঝছেন না কথা, এটা বা কওমি মাদ্রাসা হোক আর যেখানেই হোক, মন্দ লোকের সংস্রব, মন্দ লোকের বসবাস প্রত্যেক ভালো লোকের মাঝে দুইজন, দশজন, পাঁচজন থাকবেই, এটা স্বাভাবিক। এজন্যই তো এটা দুনিয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে মুনাফিক ছিল কিনা? তো কেমনে ছিল তারা? ওরা টিকলো কেমনে? ওরা মদিনায় থাকলো কেমনে? কারণ এটা দুনিয়া যে, এটা যদি জান্নাত হইতো তাইলে তো এগুলারে গাঁট ধরে বাইর করে দিত যে ফালতু কোথাকার, বেহেশত সীমানার ভিতরে সিটার বাটফার কিরে, এটা তো জায়গা নাই। হ্যাঁ, এটা বুঝছেন? এটা এটা সহজ একটা মানে বুঝার জন্য সহজ। আরে আপনার কত হুজুর দেখছি এই উল্টা পাল্টা, হ্যাঁ তো উল্টা পাল্টা অসুবিধা কি? সব বাও আমরা কি কইছি নি?
আপনার অসুবিধা কি? এটা দুনিয়া না, আপনাকে এটা মানতে হবে না, এটা দুনিয়া, এখানে ত্রুটি বিচ্যুতি থাকবে, কিন্তু আপনি সামগ্রিকভাবে মেহনত দেখেন, সামগ্রিক খেদমত, বৃহৎ অংশের খেদমত দেখেন। ইনসাফের সাথে যদি কেউ দেখে কওমি মাদ্রাসা উলামায়ে দেওবন্দের বিরোধিতা করার কোনো যুক্তিকতা কেউ পাবে না। আপনি বিচ্ছিন্ন একজন, দশজন, পঞ্চাশ জনের কর্ম দিয়ে একটি সামগ্রিক সম্মিলিত গোষ্ঠীর কর্মকে দোষারোপ করতে পারবেন না। এটা নিয়ম না, এটা সমালোচনার পদ্ধতি না, সিস্টেম না, সিস্টেম। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমরা এটাই বুঝাইতে চাইলাম প্রথম। আমি এই জন্য বলছি যে।